ওই কথায় আছে না, ঘরের গরু ছাড়িয়ে দিলে মানের ভিড়ে যাইয়ে ঘাস খায়, এই অবস্থা হইছে মোর।
उठाइए ना।
হ্যালো।
আও মধুর বাচ্চা মধু, মাউয়ার ভতরে এতদিন মিস কল দিলাম, তুই এত দেরি হয়েছে ব্যাক করলি কে? আয়।
এ মুই কামে ব্যস্ত আনলাম।
আরে কামে ব্যস্ত আনলাম।
হাঙ্গা দিন কাম কাজ করি হিয়া জানো না?
চৌয়ার পর তুমি কামে ব্যস্ত থাও না কি হারো সব আমি জানি। তুমি যে মাতারি গুগরান পাইছো হ্যাঁ আমি বুঝছি। ওই কথায় আছে না, ঘরের গরু ছাড়িয়ে দিলে মানের ভিড়ে যাইয়ে ঘাস খায়, এই অবস্থা হয়েছে মোর।
কাম হই না তো হরি কি?
তোরে যে মুই কি জেনে দূরে কামে পাঠাইলাম, তুই যে দূরে গেলে মাতারি গুগরান পাবি আমি আগেই বুঝছি। এখন হন যে লোককে তোরে ফোন দিছি মুই, ওই বাড়ি আমার কালে এক জোড়া ডায়মন্ডের নেকলেস লই যাইস।
এ মোদ্দার কি পয়সা আছে? ক মোদ্দার কি পয়সা আছে? তুই দি জানো সব পয়সারই তোরে গত মাসে বাড়াইছি, এখন পয়সা আছে মোদ্দারে?
পয়সা পাবি কই মানি? ও বুঝছি, তুমি খাতির বাজাইছো। বাড়ি আইলে ওই নেকলেস লই বাড়ি এসে কি করে দিলাম।
হাই যে আমি কি জন্য যে বিয়েটা হরসালাম, যদি আজ বিয়ে না হারতাম হেলে এই দিন আমার দেহা লাগবে না।